কি হলো দাদু ভাই, তুমি কাঁদছো কেন?
দাদু দাদু, বাবা আমাকে বলতে কাল যদি স্কুল না যায় তো মায়ের মাং মেরে দেবো, তাই বলতে। হ্যাঁ, খানকি ছেলে কত বড় বদমাশ তাহলে, গুনমানি ভাই দাদুকে উল্টো পাল্টা বলছে।
ও দাদু ভাই তোমাকে এই কথা বলেছে? হে পচা, তুই ওকে ওই কথা বলছিস কেন? তুই বেটাকে গাল শেখাচ্ছিস?
হি হি, দেখ মজা লাগিয়ে দিচ্ছি, লে কি হয় দেখবার। না বাবা না, আমি ওইসব কথা বলি নাই, ও গুনমানি ভাই মিছে কথা বলছে।
ও মিছে কথা বলছে? অত বড় ছেলে হচ্ছে ও এখন ছোট মনে করছিস? ও অত মিছে কথা বলছে? ও সব ঠিক কথা বলছে।
বেশ বাবা, ভুল হয়ে গেছে, আর বলবো না। তা খানকি ছেলে তুই বেরো, তারপর তোর গায়ে ফাটিয়ে দিচ্ছি দেখ। হ্যাঁ দাদু, বাবাকে বল দেওয়ার জন্য এসব না বলা, আমি স্কুল যাবো না।
না না দাদু ভাই, স্কুল না গেলে হয়? সবাই স্কুল যাচ্ছে, তুমি স্কুল যাও, সো আমার খুব ভালো লাগবে, তুমি প্রতিদিন ব্যাগ নিয়ে স্কুল যাবা।
না দাদু না, আমি স্কুল যেতে একদম ভালো লাগে না, আমার স্কুল একদম পছন্দ, পড়াশোনা একদম পছন্দ।
এ কি বলছো দাদু ভাই, পড়াশোনা ভালো না লাগলে হবে? তুমি স্কুল যাবা, চাকরি করবা, ঝোলা ঝোলা হয়ে টাকা আনবা, কত ভালো লাগবে। তাও ফোনটে বিটিকে কত বড় স্কুলে পড়িয়ে দেখো, কত সুন্দর টিভিতে ওকে দেখাচ্ছে, যে তোমাকেও আমি টিভিতে দেখতে চাই।
তাহলে আমার একটা শর্ত আছে দাদু।
বলো কি সত্য?
বলছি ওই মন্ত্রের বিটি যেখানে পড়ে সেখানে যদি ভর্তি করো।